বিরুদ্ধে। এটা তো আমি 11 বছর আগে দাঁড়িয়েছিলাম, যেটা স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের সময়। এখন কেন আমি দাঁড়াবো এই ছবিটা নিয়ে? এখন তো আমার দাঁড়ানোর কথা না, এখন তো আমার স্বামীর খোঁজ পাওয়ার কথা। যে গুম তদন্ত কমিশন করা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের সমন্বয়ে, যেটা তারা করে দিয়েছে, সেখান থেকে তারা কিছুদিন আগে একটা রিপোর্ট দিয়েছে, সেই রিপোর্টটাও সবার কাছে প্রকাশ করা হয়নি। সেই রিপোর্টের কিছু সারমর্ম দিয়েছে যে হাসিনা এই গুমের সাথে জড়িত। এটা তো সবাই জানে যে হাসিনা গুমের সাথে জড়িত, কারণ এরা যারা ছিল তারা তো সবাই বিগত স্বৈরাচার সরকারের আমলে গুম হয়েছে, অন্য কারো আমলে তার গুম হয়নি এবং তার নির্দেশেই সব এগুলো গুমগুলো করা হয়েছে। এই গুমের এখনো পর্যন্ত কোনো কিছুই তারা এখনো আমাদেরকে জানায়নি যে কি হয়েছে। প্রত্যেকটা পরিবার আমরা অপেক্ষায় আছি যে আমাদের পরিবারগুলোর সাথে কি হয়েছে, সদস্যদের, আমার স্বামীর সাথে কি হয়েছে এবং আমার স্বামীর সাথে যারা গুম হয়েছে, প্রত্যেকের পরিবার, প্রত্যেকের বাচ্চারা, প্রত্যেকের স্ত্রী, প্রত্যেকের মা, বাবা, ভাই, বোন সবাই কিন্তু অপেক্ষায় আছে যে তার যে গুম হওয়া ব্যক্তিটা সে ফিরে আসবে। তা আমি গুম হওয়া যে গুম তদন্ত কমিশনের কাছে আমি এখনো তাদেরকে জানাতে চাই যে এখন যেন তারা প্রত্যেককে আলাদা আলাদাভাবে প্রত্যেকের প্রতিবেদন প্রকাশ করে। এখন কারোর কাছে তো মাথা নত করার, কারো ভয়ে নতজানু হওয়ার মতো তো কিছু নেই এখন।